নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে সাড়ে নটা। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে খুব ভালো আছি। দেখো সকালে মাছ নিয়ে এসছে, জ্যান্ত কই মাছ। দেখো প্যাকেটটা খোলার সঙ্গে সঙ্গেই লাফাচ্ছে, এদিক ওদিক দৌড় দিচ্ছে। তো বন্ধুরা এখন মাছগুলো কেটে নেব। তো মাছগুলো কাটতে পারছিলাম না, তাই আমি একটু নুন দিয়ে নিলাম। তাও দেখছি মাছ মরছে না। কই মাছ বলে না, কই মাছের জীবন, মেয়েদেরকে যে বলে কই মাছের জীবন, তাই দেখেছো কই মাছের জীবন। নুন দিয়েছি তাও মাছ মরেনি। তা মাছ কেটে চলে এলাম। তা মাছের একটু তেল কই করবো, তাই এরকম সর্ষে, কাঁচা লঙ্কা আর পাঁচ ছটা কাজু বাদাম আর পোস্ত আমি বেটে নেবো। আর এদিকে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এবার আমি তেল গরম, আমি পরে ভয়েস দিচ্ছি। মাছ কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভেজে নিই। দেখেছো মাছগুলো কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গে বেঁকে যাচ্ছে, সোজা মাছ বেঁকে গেল। কই মাছ এরকমই হয়, বেঁকে যায়। তা আমি যেহেতু তেল কই করবো, কিন্তু মাছগুলো আমি খুব বেশি ভাজবো না। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে। তারপরে আবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে করবো। তেলটা কিন্তু একটু বেশিই দেবো, যেহেতু তেল কই। তারপর দেখো দেখো কড়াই একটু অল্প করে জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাদা জিরে। দেখো ফোড়ন দেওয়ার পরে দেখো আমি এখন মশলা দেবো। যে বাদামটা বেটেছিলাম, বাদাম আর পোস্তটা আগে দিয়ে দিলাম। তারপরে আমি সর্ষে বাটা আর কাঁচা লঙ্কাটা দেবো। সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা একসঙ্গে দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে কষিয়ে নিই। তারপরে আমি আস্তে আস্তে সব মশলাগুলো দেবো। সব বলতে এখন দেবো একটু জিরে গুঁড়ো আর দেবো হলুদ। জিরে গুঁড়োটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো হলুদ আর একটু আমি দেবো নুন, চিনি, একটুখানি মিষ্টি কিন্তু আমি দেবো, অল্প দেবো, খুব বেশি দেবো না, কিন্তু আমি একটু মিষ্টি দেবো। আর কালারের জন্য কিন্তু আমি একটু এ দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম, একটু কালারটা হওয়ার জন্য। না দিলেও হয়, কিন্তু আমি কালারটা হওয়ার জন্য একটু দিলাম। তা দেখো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর একটু বাটি ধোয়া নুনটা দিলাম। এবার বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু আর একটু ভালো করে আমি কষিয়ে নেব।
দিয়ে দেখো অল্প সামান্য একটু চিনি দিলাম, খুব বেশি কিন্তু দিইনি, অল্পই দিলাম একদম। তারপরে কিন্তু আমি যে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এবার আমি কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মাছটা ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। খুব বেশি জল দেবো না, অল্প একটু জল দেবো, যেহেতু মাছটা একটু সেদ্ধ হবে তাই একটু জল দিয়ে দিয়েছিলাম। দেখো আমার কিন্তু জল খুব বেশি কিন্তু আমি জল দিইনি, অল্পই জল দিয়েছি। একটু ফুটে এসছে, এবার আমি আর একটু শোকাবে, তারপরে আমি নামিয়ে দেবো। এ দেখো আমার হয়ে গেছে মাছটা। আর একটু শুকিয়ে নিলাম। তারপর ও তারপরে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশ কাঁচা লঙ্কা দিলে গন্ধটা বেশ কাঁচা লঙ্কার খুব ভালো লাগে, ওর জন্য কাঁচা লঙ্কাটা দিয়ে কিন্তু বেশি খুব একটা আমি ফোটাবো না। দেখো আমার কিন্তু মাছের ঝোল হয়ে গেছে। আমি উপর দিয়ে কিন্তু একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু এবার আমি নামিয়ে নেব। আমার কিন্তু তেল কই রেডি। তারপর আবার আরেকটা কই কড়াই বসিয়ে দিলাম। কড়াই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে মাছ কটা দুজন খাবো, কটা মানে দশ এগারোটার মতো মাছ আছে, ওর জন্য আমি দু রকমভাবে রান্না করলাম। ফুলকপিটা আমি আগেই ভেজে রেখেছি। তারপরে দেখো আলুটা দিয়ে দিলাম। ফুলকপি আলু দিয়ে তো খুব ভালো লাগে কই মাছের ঝোল, পাতলা করব। তারপরে দেখো আমি নুন দিয়ে দিলাম, আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেল। তারপরে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে ভালো করে কষানোর পর আমি দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপি ভাজাটা অবশ্য তোমাদের দেখাইনি। আর এখানে আমি একটু আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে এটা দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর আমি জিরে তো গুঁড়ো, জিরে গুঁড়োটা আমি একটু জলে গুলে নিয়েছি। তারপরে দেখো জিরে গুঁড়োটা আমি দিয়ে দিলাম। তারপরে ভালো করে কষিয়ে তারপরে কিন্তু আমি জল দিয়ে দেবো। দেখো আমার কষানো হয়ে গেছে, এবার কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল তো করবো না, তাই দিলাম। তারপরে এবার দেখো মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব।
দেখো কি সুন্দর ঝোলটা ফুটছে, ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে, আর পাতলাও রয়েছে কিন্তু ঝোলটা। এবার আমি আর একটু ভালো করে ফুটুক, তারপরে আমি নামিয়ে নেবো। তারপরে দেখো আমি ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে আমি মাছের ঝোলটা নামিয়ে দিলাম। তা আমার দুটো মাছের রেসিপি রেডি। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সবাই এইভাবে আমার ভিডিওটা দেখে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো টাটা।